আমি তো স্বপ্নে কোয়াফে পাইছি, পাইলে দেখা গেল যারা বাচ্চা নাই তারা বাচ্চা হইবার লাগে আমি একটা জড়ি দেই শনিবারে মঙ্গলবারে আইয়া মানছিলাম, মাঞ্জা বাদে ও জড়ি তুলিয়া দিলাম, আল্লাহ বাচ্চা দিতে করা লাগছে।
তো এরকম কি কেউ পাইছেনি?
পাইছি, বেজান মানুষে পাইছে।
কতদিন থেকে এরকম হতো?
তাই মনে হয় আর নাহলে বিশ পঁচিশ বছর আগে থাকতো।
আপনার দিন মানুষ।
হুম, মানুষের
আচ্ছা, তো এখন পর্যন্ত কতজন সুফল পাইছে?
বেজান পাইছে মানুষে। তো তোমার কবে বহুত দূরে দূরে মানুষে বেরেঙ্গা, শিলচর, মেডিকেল ও বা এরিয়া, গণিগ্রাম, দুধপুর, পুরানাকুট মানুষে আইয়া নিয়ে মানজাইয়া যাত্রাপুর নে নেয়া ওর খেরোর না ওর আর খেরোর ওর আল্লাহ দিতা আল্লাহ উপর আল্লাহ আমি উঠিলা।
যাত্রাপুর খালুপাট রামনগর থেকে বেশি মানুষ হয় আমার এখানে।
একটু দেখেছি।
যে আমি একজন ইসলামিক জ্ঞানী, বুঝিনি, ওই তন্ত্রমন্ত্র মেসব।
আপনার পরিচয়, নামটা?
আমার নাম হলো মৌলানা সিদ্দিকুর রহমান বরবুইয়া।
না, আরেকটা কিতাব মোল্লা কই আপনার পরিচয় আছে?
ও সিন্দুর, সিন্দুর
সিন্ধু। এই লোকেশনটা কিতা, অ্যাড্রেস আপনার পাইব আইয়া মানুষে?
সুন্দর আলী মেসব, বুঝিনি।
না, এই জায়গার ঠিকানা কি?
ও উজানগ্রাম, উজানগ্রাম আমতলা বাড়ি, আমতলা, উজানগ্রাম আমতলা।
উজান গ্রাম, বালিঘাট। এমনিতে কি কি রোগের লাগি আপনার কাছে মানুষ আইতে পারে?
এই যার বাচ্চায় ফেন না, বাচ্চায় বিয়া হয়েছে আট দশ বছর, এই এই চাবি দিলে বাচ্চা হয়। আর যার যে মেয়ে লোকের বিয়া হয় না, আট দশ বছর বা পঁচিশ বছর বা ত্রিশ বছর হয়ে গেছে, ওইটা খুব সত্তর বিয়া হোক, বুঝছেন? এই জিনিসটা হলো গুরুত্ব, গুরুত্ব বেশি।
এগুলো দুইটা গুরুত্ব বেশি।
হ্যাঁ
তাছাড়া অন্যান্য রোগেরও কাজ করুন।
হয়।